কত সুন্দর দেখতে লাগে। আসসালামু আলাইকুম। এইখানে একটা গম্বুজের, মাজার শরীফের গম্বুজ দেখতে খুব ভালো লাগলো, তাই ছবি করলাম। এইখানে সবাই বিকেলবেলাতে ঘুরতে আসে, দেখতে ভালোই লাগে, তাই মনে হলো যে একটা ভিডিও বানিয়ে নেই, ভিডিও বানাতে লাগলাম। এর সামনে একটা, ওইখানে যারা ঘুরে ফিরে আলমারা হয়ে যায় তারা ওখানে আরাম করে। তা আরামের জন্য, মানুষদের আরামের জন্য বানিয়েছে, ওখানে সব বসে থাকে। এগুলো সবই বসার জায়গা। আর এই যে কত সুন্দর দেখতে লাগে, উঁচু মিনার, আর সাইডে অনেক ফুলের গাছ আছে। হজরত আনা শহীদ বাবার মাজার শরীফ। আমাকে দেখতে খুব ভালো লাগলো, ওই জন্যেই ভিডিও বানালাম। আমি আজকে হসপিটালে এসেছি আমার বড় মেয়েকে নিয়ে। ডাক্তারের সময় দিয়েছিল, আজকে বাচ্চা হবে, ওই জন্যে নলহাটি হসপিটালে এলাম। নলহাটি হসপিটালে এসে ভর্তি করে আমি একটুকু ঘুরে বেড়াচ্ছি। দেখলাম এখানে কত সুন্দর একটা জায়গা। এইগুলো বড় বড় ঝাউ গাছের মতো পাতা, এইদিকে রাস্তা। আর এইখানে একটা বড় আমের গাছ আছে। আর এইখানে পানি খাবার ব্যবস্থা আছে, পানীয় জল। চারিদিকে ছোট ছোট কল দেওয়া আছে। আর এই মাজারের সামনে এখানে যারা দর্শন করতে আসে তাদের আকর্ষিত করার জন্য টবে অনেক গাছ লাগানো আছে।
আমি যেখানে যাই, কিছু ভালো কিছু আমার নজরে আমি দেখতে পেলে সেটাকে আমিও দেখি, আর সেটাকে ভিডিও করে নিয়ে আমার বন্ধুদেরকেও দেখাই। ওই জন্যেই আমি একটা ছোট্ট করে ভিডিও বানালাম। এইটা হচ্ছে মেন গেট, আর এই গেটের ডান সাইডেই আছে আপনার হসপিটাল।